রাসূলুল্লাহ, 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 রাসূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চমৎকার একটি নাশিদের শুটিং ভিডিওতে এসেছি। আমরা শুটিং করতে এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলার তাজমহলে, যেটা অবস্থিত নারায়ণগঞ্জে। তো আমরা পুরো শুটিংয়ে কি হয় না হয় আপনাদেরকে অল্প কিছু কিছু দেখানোর চেষ্টা করব এবং আমাদের সাথে সাথে কারা আছেন আমরা তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন, পুরো ভিডিওটা উপভোগ করুন।
তোমায় নিয়ে মনের মাঝে কত শত আশা।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছেন আমার বড় ভাই, স্বপ্নপূরণের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, বিশিষ্ট আবৃত্তিকার মুফতি হুজাইফা আল মাহদি সাহেব। উনি আজকে আমাদের সার্বিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের সাথে আছেন। আমরা ওনার কাছ থেকে আজকে শুটিং এর অনুভূতি জানতে চাবো, একটু যদি বলেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা যে ভিডিওগুলো দেখি এর পিছনে অনেক কষ্ট, অনেক চেষ্টা, মেহনত রয়েছে, সেগুলো হয়তো আমরা দেখি না। আমরা শুধু 3 মিনিটের একটা ভিডিও দেখি, কিন্তু একটা 3 মিনিটের ভিডিও বানাতে যে কি পরিমাণ পরিশ্রম দিতে হয়, কি পরিমাণ ধৈর্য ঝাঁপ করতে হয়, সেটা সশরীরে উপস্থিত না থাকলে দেখা যায় না। তো আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা এসেছি এই নারায়ণগঞ্জের এই কোন জায়গায় পড়ছে,
এটা রূপগঞ্জ
রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
রূপগঞ্জে। আপনারা বাংলাদেশের তাজমহল, এটা তো ভারতে আগ্রা তাজমহল আছে, আমরা বাংলাদেশের যে তাজমহল সেখানে এসেছি।
অবস্থিত।
সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে ফুল পাখির আওয়াজ, সুন্দর পরিবেশ। এই পরিবেশ করি নাশিদটি অনেক সুন্দর হবে।
চ্যানেলটি।
পাশাপাশি আমাদের এই নাশিদটি আপনারা পাবেন স্বপ্নপূরণের ইসলামিক ফিউচার চ্যানেল এবং মাহফিল অ্যাপ, এই দুই জায়গায় আমাদের এই নাশিদটি আপলোড করা হবে ইনশাআল্লাহ। আপনারা দেখবেন এবং শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ।
পাবো ভাবি সারাক্ষণ, তোমার প্রেমের স্বপ্ন বুনি মনে রাঙিনাই, তোমার প্রেমের স্বপ্ন বুনি মনে রাঙিনাই। স্বপ্নে সে একবার নবী দেখা দাওয়া আমায়, স্বপ্নে সে একবার নবী দেখা দাওয়া আমায়। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি أجمعين. اللهم صل على محمد وعلى آله।
ভিউয়ার্সগণ, এবার আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমার সহ আর্টিস্ট। আপনারা হয়তো অনেক অপেক্ষায় আছেন কি আমার সহ আর্টিস্ট, হ্যাঁ, তার সাথে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি স্বপ্নপূরণের একদম শুরু লগ্ন থেকে যিনি আছেন, আমাদের সিনিয়র শিল্পী মাওলানা লাবিব আবরার সাহেব, ওনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আবরার ভাই, একটু অনুভূতি বলবেন আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনুভূতি প্রকাশ করার মতন ভাষা নেই। সামনে ঈদের একটি নাশিদ আসতেছে দুইজনের ডুয়েট কণ্ঠে। অবশ্যই আপনারা চোখ রাখবেন ইসলামিক ফিউচারে। আমরা যত জলদি সময়, আমাদের সময় হাতে কম, আমরা চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য। যত জলদি পারি ইনশাল্লাহ আপনাদেরকে এই নাশিদটি উপভোগ করার জন্য আমরা কাজ করতেছি। সবার কাছে দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন।
স্বপ্নে সে একবার নবী দেখা দাওয়া আমায়, স্বপ্নে সে একবার নবী দেখা দাওয়া আমায়। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদিন।